আচ্ছা, আমরা কিভাবে একটি সুখী সুস্থ সম্পর্ক গড়ে তুলতে পারি? আপনারা কি জানেন একটি সুখী সুস্থ হেলদি সম্পর্ক গড়ে তুলতে সময়, মনোযোগ এবং পারস্পরিক বোঝাপড়ার প্রয়োজন? সম্পর্ক কেবলমাত্র ভালোবাসার উপর নির্ভর করে না, বরং এটি নির্ভর করে আস্থা, সম্মান, সংযোগ এবং একসঙ্গে বেড়ে ওঠার উপর। যদি আপনি একটি সুখী, মজবুত, হেলদি সম্পর্ক গড়ে তুলতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে যা অন্তত গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে বিশ্বাস ও সততা বজায় রাখা। একটি সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি হলো বিশ্বাস। যদি সম্পর্কের মধ্যে আস্থা না থাকে তাহলে তা দীর্ঘস্থায়ী হবে না। আপনার সঙ্গীর প্রতি বিশ্বাস রাখুন, একইভাবে তার কাছ থেকেও বিশ্বাসযোগ্য আচরণ প্রত্যাশা করুন। সততা বজায় রাখুন। মিথ্যা বা গোপনীয়তা সম্পর্কের জন্য ক্ষতিকর, তাই সবসময় খোলাখুলি কথা বলুন। নির্ভরযোগ্য হন। আপনার দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করুন, যাতে আপনার সঙ্গী আপনাকে বিশ্বাস করতে পারে। 2 নম্বর হচ্ছে সুন্দর ও স্বচ্ছ যোগাযোগ করুন। সুস্থ সম্পর্কের অন্যতম চাবিকাঠি হলো ভালো যোগাযোগ। সেটা পরিবারের সদস্যদের মধ্যে হতে পারে বা আপনার প্রিয়জন, আপনার প্রিয় মানুষের সাথে হতে পারে। যদি কোনো সমস্যা হয় তাহলে খোলাখুলি কথা বলুন, সঙ্গে সঙ্গে অথবা পরিবারের সদস্যদের সাথে কথা বলুন, মনোযোগ দিয়ে কথা শুনুন, আগ্রহ সহকারে কথা শুনুন। শুধু কথা বলাই যথেষ্ট নয়, বরং সঙ্গীর কথা শোনা জরুরি, অথবা পরিবারের অন্য অন্য সদস্যদের কথা শোনাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। নেতিবাচক মন্তব্য এড়িয়ে চলুন। কঠিন পরিস্থিতিতে এমন শব্দ ব্যবহার করুন যা সম্পর্কে আরও মজবুত করে। পারস্পরিক একটা সম্মান সেটা বজায় রাখুন। সম্পর্কে ভালোবাসার পাশাপাশি পারস্পরিক সম্মান থাকাটা অনেক বেশি জরুরি। সঙ্গীর অথবা পরিবারের অন্যান্য সদস্যদের মতামত, তাদের পছন্দ, তাদের স্বতন্ত্রতা এবং তাদের ব্যক্তিগত সীমারেখাকে সম্মান করুন। অন্যের দৃষ্টিভঙ্গি বুঝতে চেষ্টা করুন। প্রত্যেক মানুষের ভাবনা ভিন্ন হতে পারে, তাই নিজের মত চাপিয়ে দিবেন না, তাদের মতামতকে গুরুত্ব দিন। সমালোচনার বদলে প্রশংসা করুন। ছোট ছোট বিষয়ে প্রশংসা সম্পর্ককে আরও বেশি শক্তিশালী করে তোলে, তাই প্রশংসা করুন, সমালোচনা নয়। একসঙ্গে সময় কাটান। একটি সম্পর্ক বা একটা পরিবার কখন সবচেয়ে বেশি সুখী হয় বা কখন তাদের সম্পর্কটা অনেক বেশি মজবুত হয়? যখন তারা দুজন মানুষ বা পরিবারের সদস্যরা একসঙ্গে সময় কাটায় এবং স্মৃতিগুলো উপভোগ করে।
গুণগত মান সময় কাটান, একসঙ্গে কোনো চর্চা করুন, কোথাও ঘুরতে যান অথবা পরিবারের অন্যান্য সদস্যরা মিলে বসুন, চা পান করুন, গল্প করুন এবং ডিজিটাল ডিটক্স করুন, অর্থাৎ ফোন বা সোশ্যাল মিডিয়া অতিরিক্ত সময় ব্যয় না করে বরং পরিবারের সদস্যদের সঙ্গে অথবা পার্টনারের সঙ্গে অনেক বেশি সময় কাটান। এবং সর্বশেষ হচ্ছে ধৈর্য ধরুন এবং ক্ষমা করতে শিখুন। কোনো সম্পর্ক নিখুঁত নয়, তাই ভুল বোঝাবুঝি হওয়াটা খুবই স্বাভাবিক, তবে তা ধৈর্য ধরতে হবে এবং ক্ষমা করতে হবে। একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তুলতে সময় এবং প্রচেষ্টা প্রয়োজন। বিশ্বাস, সুন্দর যোগাযোগ, পারস্পরিক সম্মান, একসঙ্গে সময় কাটানো, ধৈর্য ধরার মাধ্যমে সম্পর্ক আরও গভীর, স্থায়ী করা সম্ভব। সো এগুলো মেনে চলুন এবং একটি সুন্দর সম্পর্ক, সুন্দর জীবন যাপন করুন। জীবন সুন্দর হোক, জীবনকে উপভোগ করুন, জীবন অনেক ছোট। ভালো থাকবেন।